আকাশ এবং অঙ্কিতা দুজনে একে অপরকে পছন্দ করে বিয়ে করে। আজকে আকাশ অঙ্কিতাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। সকলে খুবই খুশি থাকলেও অঙ্কিতার দুই ননদ সুজাতা এবং মৌমিতা কিছুতেই খুশি হতে পারে না। জানিস তো বোন, আমার একটা বন্ধু আছে না পিয়ালি, ওই পিয়ালির দাদার কদিন আগেই বিয়ে হয়েছে। আর ওর বৌদি বাড়িতে আসতেই পিয়ালির উপর হিংসা করা শুরু করে দিয়েছে। নিজের বৌদির জন্য পিয়ালিকে সবসময় ওর দাদার কাছে বকা শুনতে হয়। আসলে বৌদিরা এরকমই হয়, শ্বশুরবাড়িতে এসে শুধু ননদদের বিরক্ত করে। কিন্তু আমাদের ক্ষেত্রে তো উল্টোটা হবে দিদি, বৌদি আমাদেরকে কি জ্বালাবে, আমরা বৌদিকে জ্বালাবো। বৌদিকে আমরা কিছুতেই শান্তিতে থাকতে দেব না। এভাবেই নতুন বৌদিকে দেখে সুজাতা এবং মৌমিতা একে অপরের সঙ্গে নানান রকমের কথা বলতে থাকে। তারা সেদিন থেকেই নিজেদের বৌদিকে বিরক্ত করার জন্য প্ল্যানিং করা শুরু করে দেয়। রাত্রিবেলা সকলে খাওয়া দাওয়া করে ঘুমানোর সময় সুজাতা এবং মৌমিতা ইচ্ছা করে অঙ্কিতার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। অঙ্কিতা কিছু না জেনেই সেই ঘুমের ওষুধ মেশানো খাবার খেয়ে ঘুমাতে চলে যায়। খাবার খেয়ে ঘরে যাওয়া মাত্রই অঙ্কিতা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। এমনকি পরের দিন সকাল 10টা বেজে গেলেও অঙ্কিতা কিছুতেই ঘুম থেকে উঠতে পারে না। এই যে বৌমা, এটা তোমার বাপের বাড়ি নয়, তুমি হয়তো ভুলে গেছো, তুমি এখন শ্বশুর বাড়িতে আছো। কটা বাজে দেখেছো? 10টা বাজে, আর তুমি এখনো পর্যন্ত ঘুমাচ্ছ। আমি তো ভেবেছিলাম তুমি সকাল সকাল উঠে বাড়ির সব কাজকর্ম রান্নাবান্না সেরে নিয়েছো। অঙ্কিতা তার শাশুড়ি মায়ের গলার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে উঠে বসে পড়ে। ঘড়িতে 10টা বাজে দেখে অঙ্কিতা কিছুতেই বিশ্বাস করতে পারে না। এ কি, 10টা বাজে? ক্ষমা করবেন মা, আসলে এত দেরি কিভাবে হয়ে গেল আমি সত্যিই বুঝতে পারছি না। এমনকি আমি কালকে কখন ঘুমিয়েছি আমার সেটাও মনে পড়ছে না। আমার মনে হচ্ছে আমি খুবই ক্লান্ত ছিলাম বলে আমার সঙ্গে এরকম হলো। ক্ষমা চেয়ে তো আর কোনো লাভ নেই, ছেলের পছন্দ করা মেয়েকে বাড়ির বৌমা করে এনেছি, এরকম তো হবেই। আজকে প্রথম দিনই ছেলেটাকে না খেয়ে অফিসে চলে যেতে হলো। ঠিকই আছে, নিজে পছন্দ করে বিয়ে করেছে, এমন তো হবেই। আর এখন 10টা বাজে, তুমি উঠবে কখন, স্নান করবে কখন, রান্না করবে কখন, আর আমরা ব্রেকফাস্টই বা করবো কখন? না না মা, আমি এখনই স্নান করে নিচ্ছি, আমার বেশিক্ষণ লাগবে না, আমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট রেডি করে দেব। এই শুনে অঙ্কিতার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। অঙ্কিতা তখনই স্নান করার জন্য বাথরুমের দিকে যায়। কিন্তু বাথরুমের দরজা খুলতে গিয়ে অঙ্কিতা বুঝতে পারে বাথরুমের মধ্যে আগে থেকেই কেউ আছে। কি আছে বাথরুমে? শুনতে পাচ্ছ? বাথরুমে কে আছে? বাথরুমের ভেতর থেকে অঙ্কিতা ছোট ননদের গলা শুনতে পাওয়া যায়। হ্যাঁ বৌদি, আমি আছি। আসলে ওই বাথরুমে দিদি স্নান করার জন্য ঢুকেছে, তাই আমি তোমার বাথরুমে চলে এলাম। আমরা কলেজে যাব তো, তাই আমাদের দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো প্লিজ, আমাকে তাড়াতাড়ি ফ্রেশ হতে হবে।
এই বলে অঙ্কিতা বাথরুমের বাইরে দাঁড়িয়ে স্নান করার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু সুজাতা এবং মৌমিতা ইচ্ছা করে দুজনেই 1 ঘন্টা পর বাথরুম থেকে বেরিয়ে আসে। এর ফলে অঙ্কিতা স্নান করতে করতে 11:30 বেজে যায়। অঙ্কিতা রান্নাঘরে ঢুকতে যাবে তখনই তার শাশুড়ি মা বলে, বাবারে বাবা, মহারানী শেষ পর্যন্ত রান্নাঘরে এলো। তোমাকে ডেকে দিয়ে এলাম, তুমি কি আবার ঘুমিয়ে পড়েছিলে নাকি? 12টা তো বেজেই গেল ধরো, এখন তুমি রান্না করবে কখন? তুমি কি আমাদেরকে আজকে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসঙ্গে খেতে দেবে বলে ঠিক করেছো? না না মা, আসলে সুজাতা আর মৌমিতা দুজনেই দুটো বাথরুমে স্নান করতে ঢুকেছিল। ওরা বাথরুম থেকে বেরোতে অনেক দেরি করেছে, সেই জন্য আমারও স্নান করতে দেরি হয়ে গেল। হ্যাঁ, অমনি আমার মেয়েদের নামে দোষ হয়ে গেল তাই না? বাড়িতে আসতে না আসতেই তোমার ননদরা খারাপ হয়ে গেল। আমার মেয়েরা কলেজে যাবে, ওরা স্নান করবে না? আর ওরা দেরি করেনি, দেরি করেছো তুমি। তুমি যদি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিতে তাহলে তো কোনো সমস্যাই হতো না। তাই নিজের দোষ অন্য কারোর উপর চাপিয়ে দেবে না, যাও এবার। এই শুনে অঙ্কিতা চুপচাপ রান্নাঘরে চলে যায়। সে তাড়াতাড়ি করে সকলের জন্য স্যান্ডউইচ বানাতে শুরু করে। এমন সময় সুজাতা এবং মৌমিতা দুই বোন কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে তাদের মায়ের কাছে আসে। নিজেদের নতুন বৌদিকে মায়ের কাছে বকা শোনাতে পেরে সুজাতা এবং মৌমিতা দুজনেই প্রচুর পরিমাণে খুশি থাকে। দেখলে তো মা, তোমার ছেলে কেমন মেয়েকে পছন্দ করেছে। একদিন শুধু তোমার বৌমার উপরে আমরা সংসার ছেড়ে দিয়েছি। 12টা বাজে, এখনো পর্যন্ত তুমি কোনো খাবার পেলে না। দাদা না খেয়ে অফিসে চলে গেল, আমাদেরকে না খেয়ে এখন কলেজে যেতে হবে। জানি না তোমার নতুন বৌমা আর কি কি করবে। একদমই তাই, তুমি বলো তো মা, এতদিন পর্যন্ত আমি আর দিদি সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, সকাল 8টার মধ্যে বাড়ির সব কাজ করে ব্রেকফাস্ট রেডি করেছি, কিন্তু এখন তো বৌদি এসে গেছে, এখন তো নিশ্চয়ই আর এই কাজগুলো আমরা করব না বলো? এই বলে সুজাতা এবং মৌমিতা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দুই মেয়ের মুখে এই ধরনের কথা শুনে লাবণী দেবী তার বৌমার উপর আরো রেগে যায়। তাই অঙ্কিতা যখন তার শাশুড়ি মাকে খাবার খেতে দেয়, লাবণী দেবী সেই খাবার না খেয়ে অঙ্কিতাকে আরো অনেক উল্টোপাল্টা কথা শোনাতে থাকে। আর জানালা দিয়ে সুজাতা এবং মৌমিতা সেটা দেখে মনে মনে প্রচন্ড পরিমাণে আনন্দ পায়। উফ, দারুণ মজা হলো, দারুণ দারুণ। বৌদিকে বকা খাইয়ে আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। চল এবার কলেজে যাই, কলেজ থেকে বাড়িতে এসে আবার অন্য প্ল্যানিং করতে হবে। সন্ধ্যাবেলা সুজাতা এবং মৌমিতা যখন কলেজ থেকে বাড়ি আসে, তারা দেখে যে তাদের মা নতুন বৌমার মুখ দেখানোর জন্য একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করেছে। আস্তে আস্তে বাড়িতে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আসা শুরু হয়ে যায়। আর অঙ্কিতা একটা শাড়ি পরে খুব সুন্দরভাবে সেজে সকলের সামনে চলে আসে। লাবণী, তোমার বৌমা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে, একেবারে লক্ষ্মী বৌমা। এই নাও বৌমা, আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার। এভাবেই একে একে সকলে অঙ্কিতার মুখ দেখে তাকে নানান রকমের উপহার দিতে থাকে। আবার কেউ কেউ অঙ্কিতাকে টাকাও দেয়। আর সুজাতা এবং মৌমিতা সেখানে বসে বসে কে কটা উপহার দিচ্ছে আর কে কত টাকা দিচ্ছে সেসবের উপরেই নজর রাখতে থাকে।
অঙ্কিতার মুখ দেখার অনুষ্ঠান সম্পন্ন হলে সবাই যে যার মতো সেখান থেকে বাড়িতে চলে যায়। বৌদি, অনেকেই তো তোমাকে অনেক কিছু উপহার দিয়ে গেল, কই আমাদেরকেও দেখাও কে কি দিল, কারণ এগুলোর উপরে কিন্তু ননদদের অধিকার থাকে। এর মধ্যে থেকে আমাদের যেগুলো পছন্দ হবে আমরা কিন্তু সেগুলো নিয়ে নেব। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এখানে যা যা আছে তোমরা দুই বোন, আমি আর শাশুড়ি মা, আমরা চারজনে ভাগ করে নেব। তবে আমার এখন একটু কাজ আছে, রাতে রান্নাটা সেরে ফেলতে হবে। আমি রান্নাটা করে আসি, তারপর আমরা গিফটগুলো খুলে দেখবো, কেমন? এই বলে অঙ্কিতা রান্নাঘরে চলে যায়। আর সুজাতা এবং মমিতা দুই বোন প্রচন্ড পরিমাণে রেগে যায়। তারা তখনই তাদের মায়ের কাছে গিয়ে বলে, জানো মা, বৌদি কত ভালো ভালো উপহার পেয়েছে বলো তো? দেখলাম তো সবাই বৌদিকে দামি দামি শাড়ি, গহনা, জামা কাপড়, আবার টাকাও দিয়েছে। আমরা বৌদিকে বললাম আমাদেরকেও দু একটা করে জামা কিংবা শাড়ি দিতে, বৌদি দিল না। বৌদি আমাদেরকে গিফটে হাতই দিতে দিল না, সব গিফটগুলো নিয়ে নিজের ঘরে চলে গেল। ওই মেয়েটা দেখছি বড্ড হিংসুটে, বাড়িতে দুটো ননদ আছে, ননদদের সঙ্গে কিছুতেই মিলেমিশে থাকতে পারবে না। গিফটগুলো তোদেরকে দিল না তাই তো? চিন্তা করিস না, ওর কাছ থেকে উপহারগুলো নিয়ে আমি তোদেরকে দিয়ে দেবো, দাঁড়া। কিন্তু মা, এতক্ষণে তো বৌদি ভালো ভালো দামি দামি জিনিসগুলো নিশ্চয়ই সরিয়ে ফেলেছে। বৌদি ভীষণ চালাক, ওই জন্যই তো আমাদেরকে এখন কিছুতে হাত দিতে দিল না। এখন নিজে ভালো ভালো জিনিসগুলো নিয়ে নেবে আর খারাপ খারাপ জিনিসগুলো ননদদেরকে দেবে। আমাদের কিছু লাগবে না, থাক। এই বলে সুজাতা এবং মমিতা সেখান থেকে চলে যায়। এভাবেই তারা দুই বোন বৌদির বিরুদ্ধে তাদের মাকে সবসময় উস্কানি দিতে থাকে। এভাবেই আরো দু একদিন কাটে। একদিন আকাশ অঙ্কিতাকে বলে,
কি গো, কাজের চাপে তো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছি না। আমাদের বাড়িতে এসে পর্যন্ত তোমাকে তো সবসময় কাজের মধ্যেই থাকতে হচ্ছে। আজকে আমি আর তুমি সিনেমা দেখে আসি। আর হ্যাঁ, আমি তোমাকে কয়েকদিন আগে যে ড্রেসটা গিফট করেছি না, তুমি কিন্তু সেটাই পরে যাবে। ওটা পরলে তোমাকে খুব সুন্দর দেখাবে।
এই শুনে অঙ্কিতা তৈরি হতে চলে যায়। সে আকাশের দেওয়া খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস পরে। অঙ্কিতাকে ওই ড্রেসটা পরে খুবই সুন্দর দেখায়। আর এটা দেখে সুজাতা এবং মমিতা দুজনেই তেলে বেগুনে জ্বলে ওঠে। অঙ্কিতা এবং আকাশ বাড়ি থেকে বেরিয়ে গেলে দুই ননদ আবার নিজেদের মায়ের কাছে চলে যায়। মা, দেখেছো তোমার বাড়ির বউ কেমন ছোট জামা পরে সিনেমা দেখতে চলে গেল? ওয়ান পিস পরেছে, তবুও তোমার কাছ থেকে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি। ছি, বৌদি ভীষণ নির্লজ্জ। তুমি বলো মা, আমরা তো এই বাড়ির মেয়ে, তবুও আমরা কোনোদিনও ওরকম জামা কাপড় পরিনি। আমরা সবসময় চুড়িদার পরে থাকি, এত ভদ্রভাবে থাকি। আমাদের বাড়ির বৌমা যদি ওরকম ছোট জামা পরে ঘুরে বেড়ায় তাহলে কেমন লাগবে বলো তো? কত লোক কত খারাপ কথা বলবে। আমরা তো বাড়ির মেয়ে, আমরা পড়লে তো কোনো অসুবিধা হয় না, কিন্তু বাড়ির বৌমাদের কি এসবে মানায়?
এভাবে সুজাতা এবং মৌমিতার কথা শুনে লাবণী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। দাঁড়া, ওর ছোট জামা কাপড় পরা আমি আজকেই ঘুচিয়ে দেব। বাপের বাড়িতে যা করেছে করেছে, আমার বাড়িতে এসব চলবে না। এই বলে লাবণী দেবী তার বৌমার ঘরে যায় এবং অঙ্কিতার আলমারি থেকে সমস্ত ওয়েস্টার্ন ড্রেস বাইরে বের করে নিয়ে আসে। সেই জামা কাপড়গুলোতে লাবণী দেবী আগুন ধরাতে যাবে এমন সময় মৌমিতা এবং সুজাতা তাদের মাকে আটকে নেয়। মা দাঁড়াও, এগুলোতে আগুন ধরানোর তো কোনো দরকার নেই, তুমি বরং এগুলো আমাদেরকে দিয়ে দাও। এত সুন্দর সুন্দর দামি দামি জামা কাপড় আগুন ধরালে ভালো লাগে বলো? এগুলো বরং আমরা দুই বোন মিলে পরে নেব, তখন দেখবে বৌদি আরো বেশি জ্বলে পুড়ে মরে যাবে। এই শুনে লাবণী দেবী সেই জামা কাপড়গুলো তার দুই মেয়েকে দিয়ে দেয়। এর ফলে সুজাতা এবং মৌমিতা দুজনেই প্রচন্ড খুশি হয়, আর অঙ্কিতা এই ব্যাপারে কিছু জানতেও পারে না। পরের দিন সুজাতা এবং মৌমিতা দুজনেই তাদের বৌদির দুটো ওয়েস্টার্ন ড্রেস পরে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়, আর এটা দেখে অঙ্কিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়। ওয়াও, তোমাদের দুজনকে কি সুন্দর দেখতে লাগছে! জানো, তোমাদের দুই বোনের মতো এরকম সেম জামা আমার কাছেও আছে। বৌদি, এগুলো তোমারই, এগুলো আমাদের নয়। কালকে তুমি ওয়ান পিস পরে ঢ্যাং ঢ্যাং করে তো দাদার সঙ্গে সিনেমা দেখতে চলে গেলে, তাই মা তোমার উপরে খুবই রেগে গিয়েছিল, আর মা তোমার জামা কাপড়ে আগুন লাগিয়ে দিতে যাচ্ছিল। আমরা দুই বোন মাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছি, আর তাই মা আমাদেরকে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছে, এই জামাগুলো যাতে তুমি পরতে না পারো। এই শুনে অঙ্কিতার প্রচন্ড পরিমাণে রাগ হয়, কিন্তু তবুও সে কোনো কথা বলে না। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে। একদিন অঙ্কিতা তার বাপের বাড়িতে যাবে বলে তার মেকআপ প্রোডাক্টগুলো আলমারি থেকে বের করে সাজতে বসে পড়ে, আর তখনই সেখানে তার দুই ননদ চলে আসে। অঙ্কিতার মেকআপ প্রোডাক্টগুলো দেখে সুজাতা এবং মৌমিতার চোখ জ্বলজ্বল করে ওঠে। বৌদি, তোমার কাছে তো কত মেকআপ প্রোডাক্ট আছে, তুমি আমাদেরকেও তো কিছু দিতে পারো। আমাদেরকে একটা করে ফাউন্ডেশন আর একটা করে লিপস্টিক দাও না। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে নাও, আমি আবার তোমাদের দাদাকে কিনে দিতে বলবো, নাও। এই কথা শুনে সুজাতা এবং মৌমিতা কোনো কথা বলে না, তারা সোজা তাদের মায়ের কাছে চলে যায় আর নিজেদের মাকে আবার বৌদির বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। জানো মা, আমরা বৌদির কাছে মেকআপের জিনিস চেয়েছি, আর বৌদি আমাদেরকে পুরানো খারাপ খারাপ জিনিসগুলো দিচ্ছে। বলছে আমার পুরানো জিনিসগুলো তোমরা নিয়ে নাও, তোমাদের দাদাকে বলবো আমার জন্য নতুন নতুন দামি দামি প্রোডাক্ট আবার কিনে দিতে। কেন মা, তোমার বৌমা কি আমাদেরকে নতুন জিনিস দিতে পারে না? আমরা বৌদির পুরানো জামা কাপড় পরবো, বৌদির পুরানো মেকআপের জিনিস পরবো, কেন গো? সুজাতার কথা শুনে লাবণী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তার বৌমাকে কিছু বলতে যাবে তখনই সেখানে আকাশ চলে আসে।
অনেক হয়েছে, তোরা থাম এবার। আমার বউ কি বলছে আমি খুব ভালো মতোই শুনতে পেয়েছি। আমি জানলার কাছে দাঁড়িয়েই ছিলাম, তোরা হয়তো দেখতে পাসনি। আমি বেশ কয়েকদিন থেকে কিন্তু তোদের উপরে নজর রেখেছি। তোরা দুজনেই আমার বউকে একেবারে জ্বালিয়ে মারছিস, আর আমার বউয়ের বিরুদ্ধে মায়ের কান ভরছিস। আর আমার বউ সবই বুঝতে পারে, কিন্তু তবুও তোদেরকে কিছু বলে না। অনেক হয়েছে, তোরা দুই বোন কিছুতেই আমাদের শান্তিতে এই বাড়িতে থাকতে দিবি না। মা, আমরা এই বাড়িতে থাকবো না, আমি আমার বউকে নিয়ে এখান থেকে চলে যাব।
এই শুনে সুজাতা এবং মৌমিতা দুজনেই প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে যায়, আর তারা হাত জোড় করে সকলের সামনে নিজেদের ভুল স্বীকার করে। এমনকি তারা তাদের বৌদির কাছেও ক্ষমা চায়। দাদা, এরকম করিস না, দয়া করে তোরা বাড়ি ছেড়ে চলে যাস না দাদা। তোরা চলে গেলে আমাদের কি হবে বল? আমরা সত্যিই বৌদির সঙ্গে অন্যায় করেছি, কিন্তু আমরা আর বৌদির সঙ্গে এরকম করব না। বৌদি, তুমিও আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা জানি না কেন এমন করেছি, কিন্তু আমরা সত্যিই খুবই খারাপ করেছি। সুজাতা এবং মৌমিতাকে অঙ্কিতা ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে সুজাতা এবং মৌমিতা নিজেকে পরিবর্তিত করে নেয়। তারা দুই ননদ এখন তাদের বৌদির সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে। তৃপ্তি চরণবাবুর ধাবায় বিরিয়ানি রান্না করে। প্রত্যেক দিন তার একটাই কাজ, সেটা হলো সকাল থেকে উঠে নিজের সংসারে রান্না করা আর তারপর ধাবায় গিয়ে বিরিয়ানি রান্না করে অনেক লোকেদেরকে খাওয়ানো। তার হাতের তৈরি বিরিয়ানির স্বাদ খুবই ভালো হওয়ায় চরণবাবুর ধাবা কখনো ফাঁকা থাকে না, সবসময় তার ধাবায় গ্রাহক আসতেই থাকে। এভাবেই তার দিন কাটতে থাকে। বিরিয়ানি নিয়ে কোনো সমস্যা না হলেও চরণবাবুর ধাবায় একটাই সমস্যা হয়, আর সেটা হলো চরণবাবুর খারাপ ব্যবহার। গ্রাহকদের সঙ্গে তার ব্যবহারের জন্য ধীরে ধীরে অনেকেই সেই ধাবায় আসতে বন্ধ করে দেয়। এই সত্যিটা কিছুতেই স্বীকার করতে চায় না।
এই তৃপ্তি, কাল থেকে তোকে আর ধাবায় বিরিয়ানি রান্না করতে আসতে হবে না। তোর রান্না করা বিরিয়ানির স্বাদ এখন অনেক বাজে হয়ে গেছে, তাই ধাবায় কোনো গ্রাহক আর খেতে আসতে চাইছে না।
আপনার কোথাও ভুল হচ্ছে চরণদা, আমার বিরিয়ানি রান্নার মধ্যে কোনো সমস্যা নেই। এমনকি গ্রাহকরা আমাকে নিজে এসে বলে গেছে যে আমার হাতে চিকেন মটন বিরিয়ানি রান্না খুব ভালো হয়। আমার মনে হয় আপনার ব্যবহারে কোথাও সমস্যা আছে।
তোর এত বড় সাহস, তুই আমার ধাবার একটা সামান্য রাঁধুনি হয়ে আমার ব্যবহারের উপর প্রশ্ন তুলছিস? এক্ষুনি আমার ধাবা থেকে বেরিয়ে যা। আমি তোর বদলে বড় রেস্টুরেন্টের একটা শেফ রাখবো, তারপর দেখবি অনেক অনেক গ্রাহক আমার ধাবায় বিরিয়ানি খেতে আসবে। তোর মতো অনামুখ গরিব মেয়ের জন্য আমার ব্যবসায় আরো মন্দা যাচ্ছে।
দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না। আমি চেষ্টা করব যাতে আমার হাতের বিরিয়ানি আরো সুস্বাদু হয়। আপনি যদি আমাকে তাড়িয়ে দেন তাহলে আমার সংসার চলবে কি করে?
আমার ব্যবহার খারাপ বলার আগে এইসব কথা তোর ভাবা উচিত ছিল। এখন আর আমার সামনে নাটক করে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। যা, বেরিয়ে যা বলছি।
এই বলে চরণবাবু তৃপ্তিকে ধাবা থেকে তাড়িয়ে দেয়। বরাবরই সে নিজের ধাবাতে বড় রেস্টুরেন্টে শেফ রেখে রান্না করার পরিকল্পনা করেছিল, আর তাই সে এখন তৃপ্তিকে কাজে রাখে না। তৃপ্তিরও আর কিছু করার থাকে না, সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। বাড়িতে যাওয়ার পর তৃপ্তি নিজের স্বামী রতনকে সব ঘটনা জানায়।
আরে তুমি বোকার মতো কান্নাকাটি কেন করছো? তুমি বিরিয়ানি রান্না করতে পারো, এটাই তো তোমার সবচেয়ে বড় অস্ত্র। আর যে রান্না করতে পারে তার কোনোদিনও কাজের অভাব হয় না। এখন আমি যে টাকা রোজগার করি তাই দিয়ে তো আমাদের সংসার চলে যাচ্ছে।
তুমি বুঝতে পারছো না, আমি কোনোদিনও বাড়িতে বসে থাকিনি, তাই এখন আমি কিভাবে কাজ ছেড়ে বাড়িতে বসে থাকবো? আর তুমি তো ভালো করে জানো আমাদের ছেলের পড়াশোনায় মাস গেলে কত টাকা খরচ হয়। তুমি সংসার চালিয়ে ছেলের পড়াশোনার খরচ কিভাবে চালাবে বলো? তারা স্বামী স্ত্রী দুজনে কথা বলছে, এমন সময় গুড্ডু তার মায়ের কাছে আসে।
ও মা, তুমি আমাকে বলেছিলে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে, তাই আমি সকাল থেকে কিছু না খেয়ে তোমার বাড়িতে ফেরার জন্য অপেক্ষা করে বসে আছি। আমাকে এখন চিকেন বিরিয়ানি রান্না করে খাও তো মা।
আমার কাছে চিকেন কেনার মতো টাকা নেই। আজকে ভেবেছিলাম ধাবায় বিরিয়ানি রান্না করে রোজ হিসেবে যে টাকাটা পাবো সেই টাকা দিয়ে চিকেন কিনে এনে গুড্ডুকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো, কিন্তু এখন আমি কি করে ছেলেটাকে বিরিয়ানি রান্না করে দেব?
তুমি যদি আমাকে বিরিয়ানি রান্না করে না দাও তাহলে আমি আর কোনোদিনও বাড়িতে খাবার খাবো না। তুমি প্রত্যেকদিন ধাবায় গিয়ে সবাইকে বিরিয়ানি রান্না করে খাও, শুধু আমার বেলায় তোমার বিরিয়ানি রান্না করতে ইচ্ছা করে না।
এভাবে গুড্ডু বিরিয়ানি খাওয়ার জন্য কান্নাকাটি করলে তার মায়ের মন খুবই খারাপ হয়ে যায়, কারণ ছেলে একদিন চিকেন বিরিয়ানি খেতে চেয়েছে আর তার মা ভালো করে বিরিয়ানি রান্না করতে জানলেও টাকার অভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে পারে না। কিভাবে এখন ছেলেটাকে বিরিয়ানি রান্না করে দিই বলো তো? তোমার কাছে যদি টাকা থাকে বাজার থেকে আমাকে একটু চিকেন কিনে এনে দাও, তারপর আমি ছেলেটাকে চিকেন বিরিয়ানি বানিয়ে দেব।
আমার কাছে আর একটা টাকাও বেঁচে নেই তৃপ্তি, কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি আছে। আজকে সকালবেলায় আমি রেশন দোকান থেকে অনেকগুলো ডিম কিনে নিয়ে এসেছি, আর ঘরে তো চাল আছে, তাই দিয়ে তুমি আমাদের ছেলেকে ডিম বিরিয়ানি রান্না করে খাইয়ে দাও, দেখবে ও ঠিক খেয়ে নেবে।
তৃপ্তি রতনের কথা শুনে গুড্ডুর জন্য ডিম বিরিয়ানি রান্না করতে শুরু করে। তার হাতে রান্না করা ডিম বিরিয়ানি অপূর্ব স্বাদের হয়। গুড্ডু নিজের কান্নাকাটি থামিয়ে চিকেন বিরিয়ানির কথা ভুলে গিয়ে নিজের মায়ের হাতে রান্না করা ডিম বিরিয়ানি চেটে পুটে খায়। এমনকি রতন এবং তৃপ্তিও সেই ডিম বিরিয়ানি মজা করে খায়।
আচ্ছা তৃপ্তি, তুমি তো চরণবাবুর ধাবার মতো নিজেরও একটা ধাবা খুলতে পারো, কারণ তুমি তো ভীষণ সুন্দর বিরিয়ানি রান্না করো। আর চরণবাবু নিজে বিরিয়ানি রান্না করতে না পারলেও রাঁধুনিটাকে বিরিয়ানি রান্না করে যে পরিমাণ টাকা লাভ করে তার থেকেও বেশি টাকা তো তুমি লাভ করতে পারবে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো এখন চিকেন আর মটনের বাজারে কত দাম? এখন বিরিয়ানির ধাবা খোলার টাকা আমি কোথা থেকে জোগাড় করব? তার উপর আমাদের কাছে তো কোনো জায়গাও নেই।
আরে তোমাকে চিকেন আর মটন বিরিয়ানি রান্না করতে কে বলেছে? তুমি ধাবা খুলে সেই ধাবায় ডিম বিরিয়ানি রান্না করবে, দেখবে সব গ্রাহকরা চরণবাবুর ধাবাতে বড় শেফের হাতের বিরিয়ানি ছেড়ে তোমার হাতে রান্না করা ডিম বিরিয়ানি খেতে দৌড়ে আসবে।
রতনের এক বন্ধু জয়বাবু সেই এলাকার প্রমোটার ছিল। প্রমোটার হওয়ার আগে তার রাঁধুনি হওয়ার ভীষণ শখ ছিল, কিন্তু জয়বাবুর কাছে টাকার অভাব না থাকায় সে নিজের জন্য একটা ধাবা খোলে আর সেই ধাবায় বিভিন্ন ধরনের রান্নাবান্না করে বিক্রি করতে শুরু করে। কিন্তু জয়বাবুর রান্না করার শখ থাকলেও তার হাতে রান্না করা খাবারের স্বাদ মোটেই ভালো হয় না। ফলে সেই ধাবা কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। তারপর থেকে ধাবাটা একটা পরিত্যক্ত জমি হিসেবেই পড়ে থাকে আর জয়বাবু টাকা খরচা করে প্রমোটিং এর ব্যবসা শুরু করে। রতন সেই ধাবাটা চালু করার জন্য তার বউকে নিয়ে জয়বাবুর সঙ্গে কথা বলতে যায়।
কিরে রতন, কেমন আছিস? কতদিন পর তোর সাথে দেখা হলো। আগে তো কত আমার সাথে আড্ডা মারতিস, কিন্তু এখন আমি প্রমোটার হওয়ার পর তুই তো আমার সাথে আর দেখাই করছিস না, কোনো যোগাযোগও তো রাখিসনি। আমি বুঝতে পারি আমি আসলে বড় লোক তো, তাই তুই হয়তো নিজেকে আমার সামনে ছোট মনে করিস। যাই হোক বল, আজকে কি দরকার আমার কাছে এসে মুখ দেখাচ্ছিস? বল বল। না না ভাই, এরকম ভাবে কথা বলিস না। আসলে আজকে আমার সেরকম বিশেষ কোনো দরকার নেই, প্রয়োজন হলো আমার বউয়ের।
হ্যাঁ জয়দা, রতন ঠিকই বলেছে। আমি রতনের কাছ থেকে শুনেছি তোমার ধাবাটা বন্ধ হয়ে গেছে। তুমি যদি তোমার ধাবাতে আমাকে ডিম বিরিয়ানি রান্না করে বিক্রি করতে দাও তাহলে আমাদের খুব উপকার হবে, কারণ আমি যেখানে কাজ করতাম সেখান থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
একই কথা বৌদি, তোমরা এরকম মন খারাপ করো না। আমি নিশ্চয়ই আমার ধাবায় তোমাকে ডিম বিরিয়ানি রান্না করতে দেবো, কিন্তু আমার মাস গেলে 15,000 টাকা ভাড়া চাই, আর অগ্রিম 5,000 টাকা দিতে হবে, কারণ এখনকার দিনে বন্ধু কিংবা শত্রু কেউ কাউকে ফ্রিতে কোনো উপকার করে না। <laughs>
ধাবার ভাড়া মাস গেলে 15,000 টাকা শুনে রতন এবং তৃপ্তি দুজনেই ভয় পেয়ে যায়, কারণ তাদের মাসিক ইনকাম 15,000 টাকা থেকে প্রায় 3 গুণ কম। জয়দা, আমরা মাস গেলে 2,000 টাকার বেশি এক টাকাও তোমাকে ভাড়া দিতে পারবো না। তুমি বিশ্বাস করো, আমাদের যখন বিরিয়ানি বিক্রি শুরু হয়ে যাবে তখন আমরা ঠিকঠাক ভাবে ভাড়া দেব। দয়া করে তুমি আমাদের ডিম বিরিয়ানি বিক্রি করতে ধাবাটা দিয়ে দাও।
যা ভাগ এখান থেকে। তখন থেকে দেখছি নাকে কান্না কেঁদেই যাচ্ছে। লোকজনের বয়ে গেছে ধাবায় এসে ডিম বিরিয়ানি খেতে। শখ কম না। আমার বন্ধ ধাবার দিকে চোখ দিলে তো চোখ তুলে নেবো বলে দিলাম। ফুটপাতে ঘুরে ঘুরে ডিম বিরিয়ানি বিক্রি কর, দেখবি ভালো বিক্রি হবে। আর তাতেও যদি না হয় তাহলে তো ছোট ছেলেকে আমার বাড়িতে চাকর হিসেবে রেখে যা, তারপরে তোকে বিরিয়ানি বিক্রি করার জন্য ধাবাটা দেওয়ার কথা ভাবতে পারি।
জয়বাবুর এরকম অপমান তৃপ্তি এবং রতন কিছুতেই সহ্য করতে পারে না। তারা স্বপ্নেও ভাবে না যে নিজের ছেলেকে প্রমোটারের বাড়িতে চাকর হিসেবে খাটিয়ে নিজেরা ডিম বিরিয়ানি বিক্রি করার জন্য ধাবা খুলবে। তাই তারা দুজনেই চোখের জল ফেলতে ফেলতে বাড়িতে ফিরে যায়। এভাবেই প্রত্যেক দিন তাদের বিরিয়ানি বিক্রি করার স্বপ্ন ভাঙতে থাকে। একদিন হঠাৎ করে রতনের একটা ঠেলাগাড়ির দিকে চোখ পড়ে।
জয় আমাদের অপমান করে তাড়িয়ে দিলেও ও কিন্তু একটা কথা ঠিকই বলেছে যে ফুটপাতে ঘুরে ঘুরে ডিম বিরিয়ানি যদি বিক্রি করা যায় তাহলে ভালো টাকা রোজগার করা যাবে। সুতরাং তৃপ্তি, তুমি আজ থেকে ঠেলা গাড়িতে করে নিজের ডিম বিরিয়ানি বিক্রি করা শুরু করবে, কেমন?
রতন রাস্তার ধারে পড়ে থাকা ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে বাড়ির সামনে নিয়ে আসে। দুজনে মিলে সেই ঠেলাগাড়ি সুন্দর করে পরিষ্কার করে তাতে রং করে। পুরানো ঠেলাগাড়ি দেখতে একেবারে নতুনের মতো হয়ে যায়। পরের দিন থেকেই তৃপ্তি বাড়িতে বসে সুন্দর করে ডিম বিরিয়ানি রান্না করে। রতন এবং তৃপ্তি দুজনে মিলে সেই ডিম বিরিয়ানির হাঁড়ি ঠেলাগাড়িতে তুলে নেয়। তারা দুজনে সেই ডিম বিরিয়ানির ঠেলাগাড়ি নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়। ডিম বিরিয়ানি খেয়ে নাও, ডিম বিরিয়ানি। শীতকালে মাত্র 40 টাকায় গরম গরম ডিম বিরিয়ানি। আমাদের ডিম বিরিয়ানির ঠেলাগাড়ি একেবারে নতুন, তাই একটা ডিম বিরিয়ানি খেলে আরেকটা ডিম বিরিয়ানি ফ্রি ফ্রি ফ্রি। পথ চলতি লোকজনের এরকম ধরনের অভিনব প্রচার শুনে সকলেরই তৃপ্তির হাতে রান্না করা ডিম বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করে, আর তারা ঠেলাগাড়ির সামনে এসে ভিড় জমায়।
কিছুদিনের মধ্যে তৃপ্তি আর রতনের ঠেলাগাড়িতে বিক্রি করা ডিম বিরিয়ানি বেশ বিখ্যাত হয়ে ওঠে। এমনকি তৃপ্তির হাতে রান্না করা ডিম বিরিয়ানি এতটাই সুস্বাদু হয় যে সেই স্বাদের কাছে সব বড় বড় রেস্টুরেন্টের চিকেন মটন বিরিয়ানি পর্যন্ত ফেল করে যায়। বিশেষ করে চরণবাবুর বিরিয়ানি ধাবা মশা মারতে শুরু করে, আর তার ধাবার সামনে তৃপ্তির ঠেলাগাড়ির ডিম বিরিয়ানি রমরমিয়ে চলতে থাকে।
ইস, তখন তৃপ্তিকে অপমান করে না তাড়ালেই ভালো হতো। এখনও কি সুন্দর ডিম বিরিয়ানি বিক্রি করে আমার থেকেও বেশি টাকা রোজগার করছে। দেখি একবার ওর সাথে গিয়ে কথা বলি, যদি বেশি টাকা দিয়ে ওকে আবার রাঁধুনি হিসেবে রাখতে পারি তাহলে আমার ব্যবসার নৌকা আবার চলতে শুরু করবে।
চরণবাবু তৃপ্তির কাছে গিয়ে তাকে বিরিয়ানির রাঁধুনি হিসেবে রাখতে চাইলেও তৃপ্তি একেবারেই রাজি হয় না, কারণ তৃপ্তি এখন চরমবাবুর থেকে অনেক গুণে বেশি টাকা রোজগার করছিল। তাই চরমবাবু লজ্জায় মুখ নিচু করে থাকে। কেন চরণদা, আপনার বড় রেস্টুরেন্টের বিরিয়ানি রান্না করার শেফ ফেল করে গেল, এখন আপনাকে আবার সে আমার পায়ে এসে পড়তে হয়েছে। সময় কখন পরিবর্তন হয়ে যায় কেউ জানতে পারে না, তাই অপমান করার আগে দুবার চিন্তা করবেন।
না না, আমার খুব ভুল হয়ে গেছে। আমি এখন বুঝতে পেরেছি যে আমার খারাপ ব্যবহারের জন্য রেস্টুরেন্টের গ্রাহক কমে যাচ্ছে, কিন্তু তুমি বিরিয়ানি রান্না করতে বলে সেই সব গ্রাহকরা আমার ধাবায় ভিড় করতো, আর এখন সেই সব গ্রাহকরা তোমার কাছ থেকে ডিম বিরিয়ানি খেতে যাচ্ছে। আর আমার ধাবার শেফ একদমই ভালো বিরিয়ানি রান্না করতে পারছেও না। তুমি আমার ধাবায় বিরিয়ানি রান্না করবে, চলো, আমি তোমাকে অনেক অনেক টাকা দেবো।
আমি আমার নিজের ডিম বিরিয়ানির ব্যবসা ছেড়ে কিছুতেই ধাবায় আর ফিরে যাব না। আপনি এখন এখানে দাঁড়িয়ে থেকে আমার রোজগারটা নষ্ট করবেন না। নিজের ব্যবহার ঠিক করুন, তারপর রাঁধুনি রাখার কথা চিন্তা করবেন। আপনি ভাবলেন কি করে যে আমি ডিম বিরিয়ানি রান্না করে ছেড়ে আপনার রাঁধুনি হিসেবে আবার কাজ করব? চরণবাবু আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। আর কিছুদিনের মধ্যেই তার বিরিয়ানির ধাবা পুরোপুরি বন্ধ হয়ে যায়। অন্যদিকে তৃপ্তির ডিম বিরিয়ানির ব্যবসা একেবারে ফুলে ফেপে ওঠে। এমনকি প্রমোটার জয়বাবু যে কিনা তৃপ্তি এবং রতনকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, তার দুই ছেলে মেয়ে পর্যন্ত তৃপ্তির হাতে রান্না করা ডিম বিরিয়ানির ফ্যান হয়ে যায়। তাই জয়বাবু নিজে থেকে একদিন তৃপ্তির কাছে এসে তার নিজের বন্ধ হয়ে পড়ে থাকা ধাবাতে তৃপ্তিকে ডিম বিরিয়ানি বিক্রি করার কথা বলে। না জয়দা, এখন আমার আর আপনার কোনো উপকারের প্রয়োজন নেই। আর হ্যাঁ, আমি নিজে রোজগার করা টাকা দিয়ে একটা বিরিয়ানির ধাবা খুলতে চলেছি। সেই ডিম বিরিয়ানির ধাবাতে আমার কর্মচারীর প্রয়োজন আছে। আপনি যদি পারেন তাহলে কর্মচারী হিসেবে যোগদান করতে পারেন। আমি মাস গেলে টাকা দেব। এরকম অপমান শুনে জয়বাবু সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যেই তৃপ্তি এবং রতন তাদের ডিম বিরিয়ানির ধাবা খোলে। তাদের ধাবায় গ্রাহকেরা ডিম বিরিয়ানি খাওয়ার জন্য একেবারে উপচে ভিড় করতে থাকে। তৃপ্তির জীবনে আর কোনো রকমের কষ্ট থাকে না, তাকে আর কারোর কাছে ভিক্ষা চাইতেও হয় না। এমনকি যারা তাকে একদিন অপমান করেছিল তারা সকলেই নিজেদের মনে মনে ভুল বুঝতে পারে, কিন্তু ভুল বুঝেও কোনো লাভ হয় না, কারণ তৃপ্তি ততদিনে নিজের ডিম বিরিয়ানির ব্যবসা সারা শহরে ছড়িয়ে দিয়েছিল। সকলে চিকেন মটন বিরিয়ানি খাওয়া ছেড়ে একমাত্র তৃপ্তির হাতে তৈরি করা ডিম বিরিয়ানি খেতে চায়। এভাবে তৃপ্তি রমরমিয়ে ডিম বিরিয়ানি বিক্রি করে পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বাস করতে থাকে।